এই জায়গায় আমাদের 1 নাম্বার টিমমেট আমাদের রিভাইভ দিতে না দিতেই 1 নাম্বার টিমমেট ডাউন। দেখা যাক এইদিকে আমাদের 3 নাম্বার টিমমেট আগেই চাঁদের দেশে চলে গেছে। এদিকে আমাদের 4 নাম্বার টিমমেটের হেলথ অর্ধেক নাই, ওইদিকে আমাদের সামনে ডান সাইডে এনিমি। দেখা যাক এই জায়গায় আবার এই জায়গায় আমাদের 4 নাম্বার টিমমেটটা তাও ডাউন। এই জায়গায় সিচুয়েশনটা এরকম হয়েছে যে আমি একাই বেঁচে আছি, ফুল একটা দুইটা স্কোয়াডের মাঝখানে ফেসে গেছে একদম। দেখা যাক অন্যদিকে আমাদের টিমমেট চিল্লাইতেছে, ভাই এই জায়গায় থেকে ভাগো ভাগো।
ভাই ভাই ভাগো ভাই ভাগো, এই জায়গায় যেমনে পারো ভাই ভাগো, ভাগতে পারলে আমাদের ম্যাচটা তাও মাইনাস বাজবে ভাই।
ভাই টিমমেটদের কথা শোনার টাইম আছে ভাই, এই জায়গায় আমরা একটু পাকনামি করে এই জায়গায় লাভে বসলাম।
ভাই বটের বাচ্চা বটে এখনই মেরে দিব, এখনই মেরে দিব। বালের টিমমেট নিয়ে স্টার্ট দিয়েছেন ভাই। আপনাদের বললামই যে সব টিমমেট আলতু ফালতু টিমমেট।
আরে ভাই আমি আপনাদের রিভাইভও দিব, এই জায়গায় আমার একটা ভিডিও হয়ে যাবে ভাই, আপনারা তো চিল্লান কেন?
কিসের ভিডিও বানান মিয়া, আপনার ভিডিওতে কোনো ভিউ না। ওই যে এনিমি আসছে ভাই, মেরে দিব, এখনই মেরে দিব।
আরে ভাই ভিডিওতে এখন ভিউ না, একসময় ভিডিওতে ঠিকই ভিউ আসবে। আর আমি যদি রিভাইভ দিতে পারি সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও।
শেষ ভাই শেষ, এবারই মারবো। এই যে এনিমি মেরে দিল। ও ভাই এনিমিটারে মেরে দিছে। ও ভাই ভাই কি একটা রিভাইভ দিল ভাই, ওপি রিভাইভ ভাই। সবাই কি করতেছেন ভাই? ভাই ভিডিওতে উড়া দুরা লাইক করেন সবাই।